বর্তমান সময়ে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোরের যেমন চাহিদা, ঠিক তেমনিভাবে কিন্তু পিভিসি গ্লাস ডোরের ঠিক প্রচুর পরিমাণে চাহিদা। কেননা একমাত্র আমরাই দিচ্ছি পিভিসি গ্লাস ডোরের ভিতরে কিন্তু টেম্পার গ্লাস, উভয় পাশে টেম্পার গ্লাস থাকবে এবং চায়না প্যানেল দিয়ে ছয় ইঞ্চি হেভি চোকার দিয়ে কিন্তু বিভিন্ন কাস্টমারের বাড়িতে পৌঁছে দিচ্ছি। তার সাথে থাকছে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারির সুযোগ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ঘরে বসেই অর্ডার করতে পারছেন সরাসরি কারখানা থেকে, শোরুম অথবা দোকান থেকে না, সরাসরি কারখানা থেকে কাস্টমাইজ করে নিজের মন মনের মতো করে কিন্তু আপনি দরজাগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারছেন। আড়াই ফিট বাই সাত ফিট হোক কিংবা সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট হোক অথবা তিন ফিট বাই সাত ফিট হোক, যেই সাইজেরই লাগবে ওই সাইজ অনুযায়ী কিন্তু BD DOOR HOUSE আপনাদেরকে প্রস্তুত করে দিচ্ছে বাংলাদেশ জুড়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। BD DOOR HOUSE পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের পিভিসি গ্লাস ডোর। এই দরজাগুলো সাইজে কত কত আছে এবং কিভাবে অর্ডার করতে পারছেন, এই মালা এই দরজাগুলোর ভিতরে কি কি মালামাল থাকছে, কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নিত্য নতুন দরজার কালেকশন কিন্তু আপনারা BD DOOR HOUSE দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। সেটা হচ্ছে যে এই দরজাগুলোর সাইজে স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট। এই দরজাগুলো মূলত ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, বারান্দায় ব্যবহার প্রযোজ্য এবং এই দরজাগুলো কিন্তু বর্তমান সময়ে আপনারা কাঠের পরিবর্তে ব্যবহার করতে পারেন। কেননা বর্তমানে ওয়াশরুমে ব্যবহার করেন অথবা বারান্দায় ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু বারান্দায় প্রচুর পরিমাণে ধুলাবালু আসে এবং বৃষ্টির পানি লাগে। এতে করে কিন্তু কাঠের দরজা ব্যবহার করলে অথবা নিম্নমানের প্লাস্টিকের দরজা ব্যবহার করলে কিছুদিন পরে ডিসকালার হয়ে যায় অথবা কাঠের দরজা ফাঁকা হয়ে যায়, প্লাস্টিকের দরজা ভেঙে যায় অথবা কালচে ভাব পড়ে যায়। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা নিয়ে এসেছি পিভিসি গ্লাস ডোর, যেটার ভিতরে টেম্পার গ্লাস হওয়ার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না এবং যুগের পর যুগ আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারছেন। আর আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে নিতে পারছেন, দোকান শোরুম থেকে না, সরাসরি ফার্স্ট পারসন থেকে কারখানা থেকে কাস্টমাইজ করে নিজের মনের মতো করে কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারছেন খুব অল্প সময়ের ভিতরে এবং বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি পেয়ে যাচ্ছেন ঘরে বসে থেকেই। সেক্ষেত্রে যদি আপনাদের মালামালের কোয়ান্টিটি যদি বেশি হয়, যেমন দশ থেকে পনেরো পিস অথবা বিশ পিস, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাড়ি চলে যাবে আপনার বাসায়, একেবারে হোম ডেলিভারি কিন্তু দিয়ে আসবে। এবং প্রত্যেকটি দরজায় আপনি আমাদের কাছে স্টেনলেস স্টিলের সিটকানি পাচ্ছেন, হ্যান্ডেল পাচ্ছেন এবং স্টিলের কবজা কিন্তু আমরা ব্যবহার করছি, যার ফলে জং আসার কোনো আশঙ্কা থাকছে না। এবং বিভিন্ন ক্যাটাগরির গ্লাস ডোর কিন্তু বিডি ডোর হাউসে পেয়ে যাবেন। তো এই দরজাগুলোর বিস্তারিত জানতে এবং দাম বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।